চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো জামার কাপড়টা অনেকদিন যাবত আনা হয়েছে, কিন্তু সেলাই করি করি কিন্তু করা হয় না। তো আমি একটু অলস টাইপের, তো যখন কাজ করি করি, যখন না করি তখন নাই বা করি। তো এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি তোমরাও সবার আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছো। তো এই তো জামাটা সেলাই করতেছি, রান্নাবান্না অবশ্য শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে হাতে সময় আছে একটু জামাটা সেলাই করি। তো বাসায় হঠাৎ আসছে মেহমান, তো আসছে দুঃসম্পর্কের এক দেবর। তো দেবর তো আসছে ঠিকই, সে নাস্তা পানি নিয়েই আসছে হোটেল থেকে। তো আইসা দেখে তার ভাই বাসায় নাই। তো ভাই বাসায় নাই, তো বলতেছে ভাবি ভাই বাসায় নাই। তো ভাই বাসায় নাই তাতে কী হয়েছে, আমরা তো আছি, আপনার ভাতিজিরা আছে। তো তার সাথে একটু গল্প করতেছে। তো উনি আবার আসলে অনেক ব্যস্ত মানুষ, উনি সবসময় আসতে পারে না, অনেক দিন পর আসছে, প্রায় 2-2.5 বছর পর আসছে। তো ওনারা আবার দুই ভাই খুব মিল। তো উনি ভাই বাসা নাই, তো সেই কথাই বলতেছে ভাবি অনেকদিন পর আসলাম, ভাইয়ের সাথে দেখা হইলো না। তো ভাই বসেন, তো বলতেছে যে বসলে তো হইব না, ভাই তো অনেক দূরে চাকরি করে, আসতেও অনেক সময় লাগবে। বললাম হ্যাঁ। তো এই তো ইয়ামিন আলিফ এখানে দুষ্টামি করতেছে। তো আর আমরা সবাই মিলেমিশে নাস্তা করতেছি। আমরা নাস্তা একসাথে বসে সবাই করতেছি। তো আমি আবার এই আলুর চপ বেগুনি কিন্তু আনাইছি এর আগে, তো ভাইও নিয়ে আসছে সব কিছু, আবার ভাইও জানছে, আমরাও তাই আনাইছিলাম বিকালে নাস্তা। তো ওই নাস্তা পানি খাওয়ার পর প্রায় সবাই ঘুমায় গেছে। তো হঠাৎ করে ভাবলাম একটু জর্দা রান্না করি। তো অবশ্য অনেক দিন যাবত বলতেছি জর্দা রান্না করবো করবো করে, কিন্তু আসলে করা হয় না। তো ভাবলাম আজকে একটু করি। তো এখানে বাজে প্রায় রাত্রে এখন 1:30টার মতো। তো ভাবলাম ঘুমও আসে না, তো একটু জর্দাই রান্না করি। তো এই তো আমি জর্দা রান্না করার জন্য চাল নিছি আন্দাজ মতো, আর এখানে গরম পানিটা আমার হয়ে গেছে। তো আমার কাছে কালার ফুড ছিল না, তো আমি এখানে যে জর্দা রংটাই দিছি। তো এই জর্দা রংটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব চালটা। চালটা আমি 10 মিনিট আগে ধুয়ে রাখছিলাম। 10 মিনিট আগে চালটা ধুয়ে রাখলে কিন্তু চালটা একটু ই হয়ে যায়, ভালো থাকে, ঝরঝরা হয়। তো এই তো আমার চালটা কিন্তু আমি 70% সিদ্ধ করে নিছি, কারণ বেশি সিদ্ধ করলে ফুটাইলে কিন্তু আবার নরম হয়ে যাবে জর্দাটা। তো একটু শক্ত শক্ত থাকলে হয়ে যায়, আবার বেশি শক্ত থাকলে কিন্তু চিনিতে কিন্তু এই চালটা কিন্তু নরম হয় না, আরও বেশি শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়। তো আসলে কি জর্দা রংটা যারা স্পেশাল রান্না তাদের হাতে সুন্দর হয়। আমি আসলে ওরকম জর্দা রান্না স্পেশাল না। তো এর আগেও আমি রান্না করছিলাম, ভালোই হয়েছিল, খারাপ হয় না মোটামুটি। তো এখানে সব কিছুই দিছি, ঘিটা ছিল মিসিং, ঘিটা না আমার মনে ছিল না, ঘি দিতে মন ছিল না, কিন্তু আমি তেল দিছি, কিন্তু তাও আমার ঘিয়ের কথা মনে হয়নি। তো যাই হোক, কিছুর জন্য কিছু কিছু থেমে থাকে না। তো এই তো আমার জর্দাটা আমি চিনি শিরাতে এখন দিয়ে দিলাম। আর ময় মশলা তো সবই তোমরা দেখলা দিলাম। তো এই তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু ভিডিও এখন ছাড়তে ইচ্ছা করে না, কারণ কি ভিডিও রিচ এত কমে গেছে, যা নিজের ভিডিও যা রিচ দেখলে আমার আর দিতে ইচ্ছা করে না ভিডিও। কিন্তু তারপরে করে করে অভ্যাস হয়ে গেছে, এতদিনের অভ্যাস ছাড়তেও পারি না, মায়া লাগে।
যে একবার ভাবি যে এটা বাদই দিয়ে দিব, আবার ভাবি যে এতদিন যাবৎ করে আসছি, দেখি আল্লাহ পাক কপালে কী রাখছে। আল্লাহ চাইলে তো যে কোনো সময় অনেক কিছু করে ফেলতে পারে। তো আল্লাহর উপরে ভরসা করি আছি, আসলে এই পর্যন্ত আছি এখনও। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা। আসলে কেন ভিডিও যে আসলে দেখে না সেটা আমি বুঝতেছি না, আমি ভিডিওতে কিছুই বুঝতেছি না। ভালো করার তো অবশ্যই চেষ্টা করতেছি, তারপরও দেখি আল্লাহ পাক ভাগ্যে কী রাখছে। তো এখানে আমি দিয়ে দিলাম মোরব্বা আর কাজু বাদাম, পেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম দিলাম। তো এগুলো দিয়ে সব নাড়াচাড়া করলাম। আর মোরব্বা কিন্তু আমি অনেকটা পরিমাণ দিছি। তো আরও কিছুটা মোরব্বা আছে ডেকোরেশন করার জন্য, তখন এটা আলাদাভাবে রাখছি। তো এটা কাজ করতে করতে, রান্না করতে করতে আমি ভাবলাম জামার হাতের গলার কাজটা করে ফেলি। তো এই তো জামার হাতের কাজটা করতেছি। আর সবাই ঘুমাইতেছে, শুধু আমি আর ইয়ামিন সজাগ। তো ইয়ামিন আসতেছে আর দুষ্টামি করতেছে। তো আমার জর্দাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই তো ডিপ থেকে বের করলাম মিষ্টিটা। এই মিষ্টিটা আসলে অনেকদিন আগে আনা হয়েছে, প্রায় এক মাস আগে আনা হয়েছে। এই যে জর্দা রান্না করবো করবো বলে করা হয় না। তো তোমাদের ভাইয়া প্রায় সময় বলে, কী ব্যাপার মিষ্টি কই, জর্দা কই? তো ভাবলাম করবো, করে করে করা হয় না। তো আজকে রান্নাই করে ফেললাম। আর মিষ্টি জিনিসটা আমাদের ঘরে একটু বেশি চলে, যে কোনো জিনিস মিষ্টি হলে আর কোনো কথা নাই। তো এই তো এখন আমি যে মিষ্টিগুলো দিয়ে একটু ডেকোরেশন করলাম, আর উপরে দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম, আর দিয়ে দিলাম মিষ্টিগুলি, সাথে কিছু মোরব্বা দিলাম। তো তোমরা জানাবা কেমন হয়েছে। তো বিকেলবেলা আমার বোন আসছে, ভাগ্নি আসছে, তো ওদেরকে জর্দা দিলাম। তো বলতেছে, খালামণি তুমি রান্না করছো কবে? আমি রান্না করছি কবে, ভিডিও দেখলে বুঝবা, ভিডিও ছাড়লে। তো বলতেছে খুব মজা হয়েছে। তো এই তো সেই জামাটা পরলাম আজকে, দুপুরে গোসল করে নামাজ পড়লাম। তো এই তো ভাগ্নি বলতেছে, খালামণি তুমি জামাটা বানাইছো, এরকম একটা জামা আমরা বানাতো। তো নিহাও বলতেছে এই কাপড়ে জামা বানাবে। আর কাপড়টা পরে না এত আরাম লাগছে, যার কারণে আমি বানাইলাম। আমি অবশ্যই এই কাপড় আগেও পরছি অনেক আগে। তো এখানে তোমাদের ভাই আমার জন্য একটা শার্ট কাটতেছে ফেলারিং কাপড়ের, কারণ যেহেতু আমি অনেক সকাল উঠি, তো রাত সকালে অনেক শীত লাগে, তাই একটা শার্ট বানাইতেছি যাতে পরে নামাজ টামাজ পড়া যায়, করা যায়। তো আমরা কিন্তু নাস্তা পানি করছি, নিয়ে আর নাস্তা টাস্তা কিছুই করে নাই, কারণ ও হাবি জাবি সব কিছু খাইতে চায় না। তো এখানে কিছু বুকের মাংস নিছে মুরগির, তো ওইটাকে লেবুর রস দিয়ে মাখায় রাখছে। আর এখানে নিচে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দিছে আদা বা আতা কুচি। তো ওইগুলি দিয়ে এখন সবগুলি ভালোভাবে মিশাই নেবে। তো মাংসটা রেখে ছোটো ছোটো টুকরো করে দিছি আমি। তো এখন এগুলো সব কিছু মাখাই নেবে। তো বলতেছে, আম্মু এটা কিন্তু খেতে অনেক মজা, তুমি খাইয়া দেখো। তো বলতেছে, মা আগে করো তারপর দেখি। তো করতে তো হবে আসলে আমারই, সে শুধু রেডি করে দিতেছে। তো এই তো। আর নিহার শীত আসলে না হাতে চামড়া, হাত জ্বলে কেন যে যায় না, তো ভাবতেছে ডাক্তার কাছে নিয়ে যেতে হইব। তো দেখি, তো এই তো ও মুরগির মাংসটা মেশ করা হয়ে গেছে। তো এখানে নিচ্ছি আমি 1 চামচ ময়দা আর নিলাম 2-3 চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখায় এগুলো একটু তেলে ভাজবো, ভাজবো। তো এই তো এখন আমি সব একটা একটা করে ভাজা নিব। তো ভাবলাম আগে মাখাই নেই। তো আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা কুচি, এগুলি তো এমনিতেই এখন শীতের সিজনে ধনিয়া পাতা ঘ্রাণটাই একটা আসলে অন্যরকম। তো এই তো এখন এগুলি ভাজে নিতেছি। তো বাচ্চারা আসলে এই যে ফাস্টফুডের এই খাবারগুলি কিন্তু খুবই পছন্দ করে, আলিফ, নিহা এরা খুবই পছন্দ করে। আর দেখতেও এত সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু খুব ভালো লাগছে, কারণ আদা কুচি আছে, লেবু আছে, ধনিয়া পাতা আছে, খুব ভালো লাগছে। তো আমি বললাম, নিহা এই রেসিপিটার নাম কি? তো বললো কি যেন বললো যে লেমন চিকেন ফ্রাই। তো বললাম যে না, সুন্দরই হয়েছে, দেখতে আসলে ভালোই লাগছে। আবার আমি এক পিস খাইছিলাম, ভালোই লাগছে অবশ্য। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা। আর যারা আমাকে ভালোবাসে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।